আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রাইমারির প্রস্তুতি নিচ্ছেন আপনাদের জন্য বড় একটি সুযোগ এসেছে, অর্থাৎ পিএসসির মাধ্যমে সরাসরি প্রাইমারিতে প্রধান শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হবে। আজকে আমরা আলোচনা করব পিএসসির মাধ্যমে সরাসরি প্রধান শিক্ষকদের কিভাবে নিয়োগ দেওয়া হয় সে বিষয়ে আমরা আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই জানেন আমাদের এই চ্যানেলে আপনারা সবসময়ের জন্য অথেন্টিক সোর্স পেয়ে থাকেন এবং ইনফরমেটিভ সোর্সগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে থাকেন। আজকে আমরা আলোচনার বিষয় থাকবে যে সদ্য অর্থাৎ অতি শীঘ্রই প্রাইমারির যে সার্কুলার আসতে যাচ্ছে সেই সার্কুলারে সরাসরি আপনিও অনার্স পাস করে কিভাবে প্রাইমারির প্রধান শিক্ষক হতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে শুরুতে আমরা একটু দেখে আসবো শূন্য পদ আছে কতগুলো। আপনারা জানেন যে প্রাইমারিতে যে প্রধান শিক্ষকের শূন্য পদ রয়েছে কতটি? শূন্য পদ রয়েছে চৌত্রিশ হাজার একশো ছয়টি শূন্য পদ রয়েছে প্রাইমারিতে এই বর্তমানে। এরপরে যারা সহকারী শিক্ষক রয়েছেন, এই সহকারী শিক্ষকরা প্রাইমারি যারা সহকারী শিক্ষক রয়েছেন, সিনিয়র সহকারী শিক্ষক, তারা পদোন্নতির মাধ্যমে এখানে শূন্য পদ পূরণ হবে একত্রিশ হাজার চারশো উনষাটটি শূন্য পদ পূরণ হবে। তারপরেও দেখা যাচ্ছে যে প্রাইমারিতে প্রধান শিক্ষকের যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলো কিন্তু পূরণ হচ্ছে না। সেক্ষেত্রে পিএসসি সিদ্ধান্ত নিয়েছে এই প্রাইমারিতে প্রধান শিক্ষকের পদে সরাসরি তারা নিয়োগ প্রক্রিয়া নিয়োগ নিয়োগ প্রদান করবে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কি পিএসসিতে পিএসসির মাধ্যমে সরাসরি শূন্য পদে নিয়োগ হবে দুই হাজার তিনশত বিরাশিটি শূন্য পদে নিয়োগ হবে। দুই হাজার তিনশো বিরাশিটি শূন্য পদে পিএসসি অতি শীঘ্রই প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়া চালু করবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে আপনারা সরাসরি পরীক্ষা দিয়ে প্রাইমারিতে প্রধান শিক্ষক হতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে, যদি আপনি প্রাইমারিতে এই প্রধান শিক্ষকের পদে নিয়োগের জন্য আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি থাকা লাগবে? আপনারা যারা অনার্স শেষ করেছেন এবং যারা মাস্টার্স শেষ করেছেন কিংবা যারা ডিগ্রি শেষ করে দুই বছর মেয়াদী মাস্টার্স শেষ করেছেন, অর্থাৎ অনার্স পাস করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন না। যারা ডিগ্রি পাস করেছেন, ডিগ্রি পাস করেই মাস্টার্সের দুই বছরের মাস্টার্স করা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন সরাসরি প্রধান শিক্ষক পদে। এরপরে এখানে বয়স সীমা ধরা হবে বত্রিশ বছর। এমনকি এখানে আরেকটা যে বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু আপনার কোনো কোটা থাকবে না, অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট হচ্ছে কি মেধার ভিত্তিতে এখানে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে এই যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রস্তুতিটা যদি গোছানো হয় তাহলে কিন্তু আপনার পিএসসির মাধ্যমে সরাসরি কিন্তু এই শূন্য পদে আবেদন করে আপনি প্রাইমারির প্রধান শিক্ষক হতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে, আপনারা জানেন বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের এই শাসন আমলে আপনার অনেক শূন্য পদে সরাসরি কিন্তু পিএসসি ইতিমধ্যে নিয়োগ সার্কুলার প্রকাশ করছে এবং সেখানে কিন্তু আবেদন চলছে। আপনারা জানেন উনপঞ্চাশতম বিসিএস যে বিশেষ শিক্ষা ক্যাডার, এখানেও কিন্তু শূন্য পদে সরাসরি শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এই যে একটা অপরচুনিটি এসেছে বা এই যে একটা সুযোগ এসেছে, এই সুযোগে যাদের প্রস্তুতি এখনো একটু অগোছালো আছে গুছিয়ে নিয়ে আপনারা আবেদন করে এবং এই শূন্য পদের ভিত্তিতে আবেদন করে আপনাদের কিন্তু প্রাইমারির প্রধান শিক্ষক হওয়ার একটা বড় সুযোগ এসেছে। এবং আপনারা জানেন এই পরীক্ষাটা কিন্তু চলতি বছরেই হওয়ারই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অক্টোবরে, অর্থাৎ অক্টোবরের ভিতর হয়তো সার্কুলার প্রকাশ হবে এবং এই দুই হাজার পঁচিশের ভিতরে কিন্তু এই প্রাইমারিতে এই প্রধান শিক্ষক পদে নিয়োগ হবে। এই জন্য যারা প্রাইমারি প্রস্তুতি নিচ্ছেন আমাদের চ্যানেলে একটু জানিয়ে দিবেন কারা কারা প্রাইমারি প্রস্তুতি নিচ্ছেন। এছাড়াও যদি আপনাদের প্রাইমারি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।